বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও স্কুল পরিচালনা কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বে আসছেন ডিসি ও ইউএনএ। এ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক শিক্ষা.com। চলুন দেখে নেওয়া যাক উক্ত প্রতিবেদনটি। তবে প্রতিবেদনটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও স্কুল পরিচালনা কমিটির সভাপতি পদে জেলা পর্যায়ের জেলা প্রশাসক ও উপজেলা পর্যায়ে নির্বাহী কর্মকর্তাদের দেওয়ার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এ সংক্রান্ত প্রজ্ঞাপন প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বর্তমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024-এর 68 অনুযায়ী নির্দেশনা দেওয়া হলো। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ম্যানেজিং কমিটির সভাপতি পদে জেলা পর্যায়ে জেলা প্রশাসক, জেলা পর্যায়ে জেলা প্রশাসক, জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি আর উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার, একই সঙ্গে মহানগর এলাকায় বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনারের মনোনীত প্রতিনিধিকে সভাপতির দায়িত্ব দেওয়া হলো। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত তারা সংশ্লিষ্ট দায়িত্ব পালন করবেন। এর আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ত্যাগের পর লাপাত্তা হয়ে যায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতিরা। কারণ বেসরকারি প্রায় সব স্কুল কলেজ মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি পদ বাগিয়ে বসেছিলেন আওয়ামী লীগের নেতারা। সভাপতি পলাতক হয় এমপিও চেক ছাড় হওয়ার পরেও বেতন তুলতে চরম ভোগান্তিতে পোহাতে হয় ৫.৫ লাখ শিক্ষক কর্মচারী। পরে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে নির্দেশনা আসে, সভাপতির অনুপস্থিতিতে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ও জেলা প্রশাসকের ডিসি স্বাক্ষরে বেতন তোলা যাবে।